আমরা জানি রাজ্য পুলিশ বলুন, এখানকার এক সাইকেল মিস্ত্রি, তিনি নেতা এখানকার, তিনি কেন্দ্রীয় বাহিনীকে বলছেন হিন্দু বাহিনী। আমার লজ্জা লাগে যে এইখান থেকে এমএলএ হয়েছিলেন সুশীল বাবু, সুকুমার দাস, তমালিকাদি, এই সাইকেল মিস্ত্রি মালা পরে রঙিন পাঞ্জাবি গায়ে বলছে শুভেন্দুর তুলসী তলায় কে বাবাতি দেবে রে। তার পাশ থেকে একটা চোর ছবি ঠিকাদার, সে বলছে কেউ নাই কেউ নাই। দু হাজার একুশে দু হাজার ভোটে জিতেছ সাইকেল মিস্ত্রি, দু হাজার চব্বিশে দশ হাজার ভোটে হারিয়েছি তোমাকে আমরা। অভিজিৎ গাঙ্গুলি লিড নিয়েছে। মহিষাদলের রসিয়া, তার বাবা এসপি আর তার মা মমতা, আর হলদিয়া থেকে আজিজুল জিহাদিদের নিয়ে এসেছে। ভোট হবে কোথায়? ইআরডিবির ভোট হবে মাদ্রাসাতে। তৃণমূল ঢুকে গেছে মাদ্রাসার ভিতরে, আটকিনা মাদ্রাসাতে। সাইকেল মিস্ত্রি, তোমাকে আমি বলে গেলাম, আপনাকে বলে গেলাম, আপনার মতো আমি ছোট লোক নই। আপনি শুধু আমার নাম বলেননি, আমার পিতৃদেবের নাম বলেছেন। আপনার পার্টির বড় বড় নেতা শিশির বাবুকে দেখলে এখনো প্রণাম করে। এই অর্বাচীন সাইকেল মিস্ত্রি বলে শিশির বাবুর তুলসী তলায় কেবা বাতি দেবে রে, চোর ছবি বলে কেউ নাই কেউ নাই। আমি ছাব্বিশ সালে আপনার তুলসী তলায় কে কে বাতি দেয় দেখব, সেই দিনটার জন্য আমি অপেক্ষা করে আছি। এই সাইকেল মিস্ত্রি ছোলা বাড়িতে বলেছিল না একুশ সালে ভোটের আগে, শুভেন্দু তো কোন ছাড়, শুভেন্দুর বাবাও পারবে না মমতাকে হারাতে নন্দীগ্রামে। হারিয়েছি তো, আবার হারাবো। তুমি যে কোম্পানির চাকর, ওই কোম্পানির মালিককে আমি আবার হারাবো। আর সাথে এখান থেকে কি করে আবর্জনা পরিষ্কার করতে হয়, কোটি কোটি টাকা চুরি করায় সাইকেল মিস্ত্রি, বারোটা আমি কি করে বাজাতে হয় লোকসভায় দেখেছ? আর পুরো ফিল্মটা তোমাকে আমি ছাব্বিশে দেখাবো, সাইকেল মিস্ত্রি।
নমস্কার বন্ধুরা, আপনারা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্যগুলি শুনলেন এবং তিনি এই ভাষণ দিচ্ছেন বা বক্তব্য দিচ্ছেন সমবায় নির্বাচন এবং বাংলাদেশে যে সনাতনী হিন্দুরা নিধনের যে দৃশ্য উঠে আসতেছে তারই ধিক্কার সভা মহিষাদলের রথতলায় হচ্ছে, সেই সভায় বক্তব্য দিচ্ছেন। এবং তিনি বক্তব্য দিতে গিয়ে যে ঘটনা উল্লেখ করলেন যে সেখানকারই একজন এমএলএ, সর্বত্র তিনি ভালো পাঞ্জাবি এবং ফুলের মালা পরে তিনি কিন্তু একসময় স্লোগান দিচ্ছেন বা দিয়েছিলেন, যেটা শুভেন্দু অধিকারী বললেন যে শুভেন্দু অধিকারীর তুলসী তলায় বাতি দিবে কে। তিনি এটাও বললেন যে পাশে থেকে একজন বলছে কেউ নাই রে কেউ নাই। তবে এখনকার যে রাজনীতি বা রাজনীতির যে ভাষা, আমি যার জন্যে এই ভিডিওটি আপনাদের সম্মুখে নিয়ে আসলাম, যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু দুঃখ করেই বলছেন, এবং যদি এরকম বক্তব্য দিয়ে থাকে তো এর থেকে দুঃখজনক ঘটনা আমি বলবো আর নেই। কারণ একজন নেতাকে বা একজন বিরোধী দলনেতাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করতে পারে বা দলগতভাবে করতে পারে, কিন্তু এইরকম ভাষা যদি বলে থাকে সেটা আমি আমার ব্যক্তিগত মতে বলবো যে এটা একদমই অন্যায়। এই শুভেন্দু অধিকারী তুলসী তলায় বাতি দিবে কে, এই কথাটার মানে যদি আমরা বিশ্লেষণ করি বা সোজা মানে আমাদের সকলেরই জানা। তো এভাবে একজন মানুষ আরেকজন মানুষকে, আমি পার্টিগত ব্যাপার ছেড়েই দিলাম, একজন মানুষ আরেকজন মানুষকে কোনোভাবেই বলতে পারেন না। এবং আমি আমার মতে বলবো যে সভ্য মানুষ তো আরও বলতে পারেন না, যার ফলে আজকে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু বলছেন যে ওনাকে সাইকেল মিস্ত্রি বলেও তিনি কটাক্ষ করলেন। তো আজকালকার যে বর্তমান সময়, আমাদের, আমি ভিডিওতে বলে থাকি, আমাদের জনগণকে সজাগ এবং সচেতন হতে লাগবে। কারণ কোথাও কোনো সভা হলে সে মানে রোলিং পার্টি হোক বা যে কোনো পার্টির নেতারা হোক, তারা কিন্তু জনগণের উন্নয়ন কোন দিকে হবে, জনগণের ডেভেলপমেন্ট কি করে হবে, বা পিছিয়ে পড়া যারা সাধারণ মানুষ তাদেরকে সামনে কি করে আনা যাবে, সেই ব্যাপারে কিন্তু কারো লক্ষ্য সেরকম থাকে না।
শুধু পার্টির জন্যই একে অপরকে আক্রমণ, একে অপরকে মানে মুখের ভাষা থেকে শুরু করে সমস্ত বিশৃঙ্খলাভাবে গালিগালাজ করেই চলছে এখন রাজনীতি। সাধারণ লোক দীর্ঘদিন থেকে যে এত দারিদ্রতার নিচে বসবাস করছে, এদেরকে কি করে ডেভেলপমেন্ট করা যায় এটা নিয়ে কিন্তু মানে কারো কোনো মাথা ব্যথা নেই। শুধু নিজেদের পথ, নিজেদেরকে কি করে আঁকড়ে ধরা যায়, নিজেদেরকে কি করে জাহির করা যায়, সেটাই বোধহয় এখনকার যে সোশ্যাল মিডিয়ায় বেশিরভাগই নেতাদের বক্তব্য দেখা যাচ্ছে, সেই ছবিই কিন্তু উঠে আসছে। অথচ আমরা সাধারণ জনগণ এই সমস্ত বক্তব্য শুনেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা খুশি হয়ে যাই যে হ্যাঁ, হয়তো আজকে শুভেন্দু অধিকারী অমুককে ভালো করে দিয়ে দিল। আবার রানিং দলের হলে টিএমসির কোনো নেতা বলে থাকলে তারা সেই ব্যাপারটাও আমরা ধরে নেই যে না, আজকে শুভেন্দু অধিকারী ভালোভাবেই দিল। কি আদৌ কি আমরা সাধারণ মানুষ এই সমস্ত দেখার জন্যে আমরা এই সমস্ত নেতাদের ভোট দিই? আদৌ না। আমরা আমাদের ডেভেলপমেন্ট কি করে হয়, আমাদের গরিব মানুষের উন্নয়ন কি করে হয়, আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের স্বাস্থ্য ব্যবস্থা, সেই দিকে কি করে ডেভেলপমেন্ট করা যায়, সেই লক্ষ্যেই কিন্তু আমরা এদেরকে ভোট দিই। অথচ ভোট দেওয়ার পরে এই ধরনেরই বক্তব্য বেশিরভাগই শুনতে পাওয়া যায়। তো বন্ধুরা, আমি এই ভিডিওটি আপনাদের সম্মুখে তুলে ধরলাম এই কারণেই, কারণ এই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এই বক্তব্যে বা ওনাকে যে এইভাবে কটাক্ষ করা হয়েছিল, তিনিও দুঃখিতভাবে বলছেন এবং তার এই কথাতে হয়তো আমরাও কিছুটা দুঃখিত, কিন্তু আমরা সজাগ হব, সচেতন হব এবং এরকম ধরনের বক্তব্য থেকে যদি আমরা শুনি তাহলে নিশ্চয়ই বিরোধিতা করব। জয় হিন্দ, জয় বাংলা।